হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এআই। তো Ai দিয়ে কিভাবে আমরা একটা ছবি জেনারেট করব সেটি আমরা দেখব এবং শিখব। তো দেখতে পাচ্ছেন আমি একটি ছবি ইংরেজি টাইপ করে কেমনে জেনারেট করে ফেললাম। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি একটা ছবি জেনারেট করলাম। আপনি কিন্তু চাইলে এখানে বাংলা টাইপ করেও আপনার ছবি জেনারেট করতে পারেন। নিজের ইচ্ছা মতন করবেন, যেমনটা চান আপনি ওই রকম করবেন। খুব সুন্দরভাবে এডিট করে দিবে এআই। তো গাইস, আর কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটি একদমই নতুন গাইস, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যার কারণে আমার ভিডিও সবার আগে আপনি পান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অন্য কিছু জানার থাকলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আরও ভালো ভালো ভিডিও পাবেন এআই সম্পর্কে সকল আপডেট জান। তো গাইস, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ভিডিওটি। তো গাইস, প্রথমে আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাবেন। তো গাইস, হোম স্ক্রিনে যাওয়ার পর আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটি আমি ওপেন করে নিলাম। তারপর এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখে দিবেন জেমিনি, জেমিনি, জেমিনি লিখে দেওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। তো আমি লিখে দিচ্ছি G E M I N I, Gemini. তো জেমিনি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমে জেমিনিটা শো করছে। তো এটা আপনি ইনস্টল করে দিবেন, আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করছি, একটু টাইম লাগতেছে, একটু ওয়েট করেন। তো গাইস, ভিডিওটি বুঝতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখতে হবে। তো আপনি দেখতে থাকুন এবং বুঝে নিন কিভাবে এটা করতে হয়। তো ওপেন করে নেবেন। এই যে দেখেন ওপেন আসছে, ওপেন ওপেনের উপর ক্লিক করে দিলাম। তো আমাদের কিন্তু অ্যাপে নিয়ে আসছে। তো এখান থেকে আমরা কিভাবে ফটো নেব, এই যে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে আসবে গ্যালারি, এই যে গ্যালারির উপরে গ্যালারি দেখতে পাচ্ছেন, গ্যালারির উপরে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারাও ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারিতে থাকা সকল ফটো এখানে শো করবে। তো আমি একটি ফটো এখান থেকে চুজ করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ফটোটি কিন্তু চলে আসছে। আমি দুইটা সিলেক্ট করছি, একটা কেটে দেব, একটা কেটে দিচ্ছি। এখন এখানে আমি কিছু টাইপ করে দেব। আপনা আপনিও চাইলে আপনার পছন্দ মতন টাইপ করতে পারেন, এবং আমি যেটা টাইপ করছি এটা আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমি টাইপটা সম্পূর্ণ করে নিলাম। এখন এখান থেকে এই যে প্লেনের মতো একটি চিহ্ন আছে, ওইটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম একটু লোডিং নেবে, নিচে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে।
লোডিং নিচ্ছে এখানে, তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, একটু টাইম লাগতেছে। ও একদম প্রপারলি সুন্দরভাবে এটা কিন্তু এডিট করে দেবে। তো যারা এখনও লাইক করেননি একটু লাইক করে দিবেন, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও করার উৎসাহ বা আগ্রহ পাই। তো গাইস একটু সময় লাগতেছে, এই যে দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি। দেখেন কি সুন্দর করে দিচ্ছে। এখানে জ্যাকেট পরা আসছে, আমি জ্যাকেট লিখছিলাম উইন্টার সিজন, তো আমি জ্যাকেটটা কেটে দিয়ে এখানে টি শার্ট লিখবো, টি শার্ট। তো সেটা কীভাবে অ্যাড করব, এইখান থেকেই কিন্তু আমি এটা অ্যাড করব। এই যে টাইপ করছি, টাইপের উপর চেপে ধরবো, তারপর এরকম এডিট করার জন্য অপশন আসবে। তো এখানে আমি সিলেক্ট করে জ্যাকেট কেটে দিয়ে এখানে টি শার্ট লিখবো। দেখতে পাচ্ছেন জ্যাকেট লেখা আছে, তো এখানে আমি টি শার্ট লিখবো, টি শার্ট লিখে দিচ্ছি T S H I R T, T shirt, T shirt লিখে দিচ্ছি। তো এটা আবারও একটু লোডিং নেবে, তো দেখতে থাকুন লোডিং নিচ্ছে, হয়ে যাবে। টি শার্ট পরার পর ছবিটা আরও অনেক জোস লাগবে এবং সুন্দর হয়ে যাবে। জাস্ট ওকে দিবে, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট লিখে দিবেন, লিখে দিতে পারলেই কিন্তু হয়ে যাবে। আপনার পছন্দ মতন আপনি লিখে দিবেন, আপনি এখানে বাংলায়ও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো গাইস হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখুন কি সুন্দরভাবে জেনারেট করে দিচ্ছে। তো এটা কিন্তু হয়ে গেছে। তো এটা আপনি সেভ কীভাবে করবেন দেখেন গাইস, একটু কিন্তু ছবিটি ফাটেনি, জুম করে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু একদম একুরেট একটি ফটো কিন্তু আমাদেরকে গিফট করছে। তো এটা সেভ করে কীভাবে করবেন, নিচে দেখেন নিচে লেখা আছে সেভ, এই সেভের উপরে আপনি ক্লিক করে দেবেন।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন।